আজকে আন্তর্জাতিক নারী ও শিশু নির্যাতন প্রতিবাদ পক্ষে প্রথম দিন। এই অনুষ্ঠানে প্রতি বছর আমরা সম্মিলিত হই সমাবেশে, মানববন্ধনে এবং নানা রকমের কর্মসূচিতে যার যার কর্ম এলাকায়। আজকে এই মহতী সমাবেশ এবং মানববন্ধনের সম্মানিত সভাপতি বাংলাদেশ মহিলা পরিষদের ভারপ্রাপ্ত বরিশাল জেলা কমিটির সভাপতি জনাব শাহ সাজেদা। আমি ব্যক্তিগতভাবে কথা বলছি শুধুমাত্র মনের জোরে, আমার শরীর কথা বলতে দিতে চায় না। আমি দাঁড়ায় থাকতে পারি না, আমি কাউকে না ধরে দাঁড়াতে পারি না। তারপরও আমি বলবো, যতদিন দেহে আছে প্রাণ ততদিন আমি এই ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করব। প্রিয় বন্ধুরা আমার, আন্তর্জাতিক নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ পক্ষের প্রথম দিনে আমরা যে কথাটি বলতে চাই, আমাদের দেশে নারী ও শিশু নির্যাতন বেড়েছে না কমেছে নিশ্চয়ই তা আপনারা জানেন। প্রতিনিয়ত প্রতিটি স্তরে তার নিয়ন্ত্রণ আমরা হারিয়ে ফেলছি। আজকে নারী নির্যাতন যেভাবে হচ্ছে, তার থেকে যদি আমরা বিরত হতে না পারি, তার থেকে যদি সমাজকে আমরা মুক্ত করতে না পারি, তার থেকে যদি আমরা পরিবারকে মুক্ত করতে না পারি, তাহলে রাষ্ট্র শান্তিপূর্ণভাবে চলতে পারে বলে আমরা মনে করি না। তাই বলতে চাই, আজকে এমনকি ধর্ষণ মসজিদ, মন্দির, গির্জা, মাদ্রাসা, স্কুল, কলেজ সর্বত্র হচ্ছে। আমরা কি রুখে দিতে পারি না? আমরা সচেতন মানুষ, আমরা কি তা রুখে দিতে পারি না? রুখে দিতে চাই না? সবকিছুই কি সরকার করবে তারপরে হবে? আমাদের সামাজিকভাবে কি কোনো উদ্যোগ থাকবে না? আজকে এই কথা বলার জন্যই আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, ডিজিটাল পদ্ধতি চালু হয়েছে আমাদের দেশে। এখন ডিজিটাল পদ্ধতিতে ধর্ষণ হচ্ছে, ধর্ষণের চিত্র এগুলো দেখাচ্ছে। এগুলো বন্ধ করেন আপনারা যারা এর সঙ্গে যুক্ত আছেন।